বছর জুড়ে ঘরের মাঠে দুর্দান্ত পারফর্ম করলেও নিউজিল্যান্ডের মাটিতে প্রথম ম্যাচেই বাজেভাবে হেরে গেল বাংলাদেশ। দলের এমন পারফরমেন্সের জন্য ব্যাটসম্যানদের দায়িত্বহীনতাকে দায়ী করছেন দেশের ক্রিকেট প্রেমীরা। সে সঙ্গে পরের ম্যাচে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা তাদের।
খেলার রেজাল্ট যাই হোক, মোসাদ্দেক একটা সেট ব্যাটসম্যান, ও শেষ পর্যন্ত খেলতে পারতো। ও যদি নিজে স্ট্রাইক নিয়ে খেলা উচিত ছিল। এভাবে খেলাটা আরো ওভার বাকি ছিল, ও সেট মানে সবাই আশা করেছিল ও হয়তো নিজে স্ট্রাইক নিয়ে খেলবে।
প্রথমে যে পার্টনারশিপটা করবে ওটা মিনিমাম 100 বা 80 পার্টনারশিপ করবে। তারপর যে টপ অর্ডার ব্যাটসম্যান আছে, মিডল অর্ডার ব্যাটসম্যান আছে, ওরা ওইখান থেকে টেক ওভার করবে।
নিউজিল্যান্ডের যে মাঠটাতে আমরা খেলা দেখলাম সেটা মাঠটা খুবই ছোট এবং সেখানে ভালো একটা স্কোর করছে নিউজিল্যান্ড টিম। সেখানে বাংলাদেশ গুডওয়েল খুব ভালোভাবে আর একটু যদি চেষ্টা করতো কমপক্ষে তারা পৌঁছতে পারতো।
বক্সিং শব্দটা শুনলেই মনে হয় ঘুষাঘুষি, আসলে কি তাই? অন্যান্য খেলার মতো ক্রিকেটেও বক্সিং ডে টেস্ট কিংবা ওয়ান ডে হচ্ছে অনেক আগে থেকে, কিন্তু কি কারণে ডিসেম্বরের 26 তারিখে নিয়মিত boxing day test one day খেলে ক্রিকেট বিশ্বের দেশগুলো? নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট দলও মুখোমুখি হচ্ছে বক্সিং ডে ওয়ান ডে ম্যাচে। বক্সিং ডে নিয়ে অনেকের কৌতূহল, কিভাবে নামকরণ আসলো বক্সিং ডে ক্রিকেটের? নিউজিল্যান্ড থেকে সে খবরের বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ।
বক্সিং শব্দটা শুনলেই নিশ্চয়ই অনেকের চোখে ভেসে উঠবে মোহাম্মদ আলী ও জো ফ্রোজিয়াদের মতো কিংবদন্তিদের এমন রুদ্ধশ্বাস বক্সিং যুদ্ধ। কিন্তু অনেকের মনে প্রশ্ন, বক্সিং ডেটা কি? প্রথমত বক্সিং ডে বলতে বোঝানো হয় ক্রিসমাস বা বড়দিনের পরের দিনটিকে, অর্থাৎ 26 ডিসেম্বর। খ্রিস্টানদের সামর্থ্যবানেরা বক্স বা বাক্স করে গরিব দুঃখীদের মাঝে বিভিন্ন উপহার ও টাকা পয়সা বিতরণ করত। এই দিনটিকে মহত্ব করে রাখতেই 26 ডিসেম্বর বক্সিং ডে। এখন প্রশ্ন, বক্সিং ডের সাথে ক্রিকেটের সম্পর্ক কিভাবে? ইতিহাসের পাতা উল্টে জানা যায়, আদিকাল থেকে ইউরোপিয়ান দেশগুলোতে ক্রিসমাসের ছুটিতে দর্শকদের আনন্দ দিতেই নিয়মিত আয়োজন করা হয় ফুটবল ও রাগবির মতো জনপ্রিয় খেলাগুলো। বিশেষ করে বলতে হয় ইংলিশ প্রিমিয়ার লিগের 20টি দল 26 ডিসেম্বর মাঠে নামে দর্শকদের আনন্দ দিতে আর নিতে। তবে ক্রিসমাসের আনন্দটা ক্রিকেট প্রেমীদের মাঝে বাড়তি উন্মাদনা ছড়াতেই 1950 সাল থেকে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিখ্যাত এমসিসি ক্রিকেট গ্রাউন্ডে ইতিহাস আর ঐতিহ্যের অ্যাশেজে নিয়মিত আয়োজন করা হয় বক্সিং ডে টেস্ট।
The third over in Brisbane.
এরপর থেকে নিয়মিতভাবেই অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা বক্সিং ডে টেস্ট খেলে থাকে। আর ওয়ানডে ক্রিকেটে বক্সিং ডে ওয়ানডের আবির্ভাব 1989 সালে। সেই ম্যাচে মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়া ও শ্রীলঙ্কা। টেস্টের মতো বক্সিং ডের প্রথম ওয়ানডেতেও বিজয়ী দলের নাম অস্ট্রেলিয়া।
After David Warner was
ক্রিকেটের সাথে বক্সিং ডে সন্ধি হবার পর থেকে 26 ডিসেম্বর বক্সিং ডে টেস্ট কিংবা ওয়ানডে ক্রিকেট পিয়াসীদের হৃদয়ে আলাদা করে জায়গা করে নেয়।
single-handedly destroyed.
Humayun Kabir রোজ, সময় সংবাদ, নিউজিল্যান্ড।